কিচ্ছু না, কিচ্ছু হবে না। হ্যাঁ, কিচ্ছু হবে না। কোনো ভালো সংকট নাই। এটা নভেম্বরের 13 তারিখে শেষ হবে। তারপরে আমরা স্কুল এবং কমিউনিটি পর্যায়ের পর যেগুলি বাকি থাকবে সেগুলি আমাদের স্বাভাবিক টিকা কার্যক্রমের ভিতরে চলবে। কাজে এটা আমরা ইনশাল্লাহ যেভাবে আমরা আমাদের স্টাফ এবং বিভিন্ন প্রতিষ্ঠান আমাদেরকে সহযোগিতা করতেছে স্কুল, আশা করি রেজিস্ট্রেশনটা আমরা একটু পিছনে থাকলেও ইনশাল্লাহ রেজিস্ট্রেশনটা আর আমরা আগায় নিতে পারবো এবং আমরা টিকাটা ইনশাল্লাহ আমরা এই আমাদের টার্গেট অনুযায়ী দিতে পারবো, সবাইকে দিতে পারবো, এটা আমি আশাবাদী।
মোরেলগঞ্জ উপজেলায় 12ই অক্টোবর থেকে 13ই নভেম্বর পর্যন্ত যে টিকা টাইফয়েডের টিকা কার্যক্রম, এখানে আমাদের লক্ষ্যমাত্রা ৮৪,০৩৭ জন। আমাদের কেন্দ্র আছে 753টি। এখানে কাজ করতেছে আমাদের স্বেচ্ছাসেবক 145 জন, টিকাকর্মী 97 জন এবং ফার্স্ট লাইন সুপারভাইজার 48 জন এবং সেকেন্ড লাইন সুপারভাইজার 8 জন।
আমাদের কোনো সমস্যা হয় নাই।
তাহলে আমাদের তো ওই জায়গায় যাওয়া উচিত।